মমতা জানান, মঙ্গলবার বিকেল 4টে বাজার কমিটির সঙ্গে বৈঠক রয়েছে। মূল্যবৃদ্ধি নিয়ে সেখানে কথা বলা হবে জানান তিনি। তিনি এও জানান, না জানিয়ে বিদ্যুতের মাসুল বৃদ্ধি করেছে সিএসসি। তিনি এ বিষয়ে কিছু জানতেন না। মহরমে যাতে দুর্ঘটনা না হয় সেদিকে নজর রাখতে বলেছেন তিনি। 21শে জুলাই নিয়ে এখন থেকে পুলিশকে সক্রিয় হতে বললেন তিনি। জানালেন, সেদিন যাতে কোনো পথ দুর্ঘটনা না হয় তা দেখতে হবে পুলিশকে। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসবেন, এই নিয়ে রেলকে কড়া বার্তা দিয়ে তিনি বললেন, উত্তরবঙ্গ থেকে লোক আসার জন্য তোমরা আমাকে ট্রেন ভাড়া দিলে টাকা দেব, ভাড়া না দিলে অতজন মানুষকে নিরাপদে নিয়ে আসার দায়িত্ব তোমার। অতিরিক্ত কামরাও ভাড়া দিতে পারো আমাদের। 18ই জুলাই থেকে মানুষ আসতে শুরু করবেন। মমতা বলেন, ডিভিসির জলাধারে 2 লক্ষ মেট্রিক টন কিউসেক জল থাকতে পারে, কিন্তু ওরা ড্রেজিং করছে না, মাইথন পড়ে রয়েছে। মালদহেও সমস্যা হয় ভাঙনের, 25-30টি পরিবারকে সরানো হয়েছে। ফারাক্কার আশেপাশে জলে ভাসে বহু এলাকা। তুফানগঞ্জে ত্রাণ কেন্দ্র চলছে, সব কাজ দেখতে হবে। 24 ঘন্টার জন্য বিপর্যয় মোকাবিলার ব্যবস্থা হয়েছে। বিডিও, জেলা শাসকদেরও সচেতন করলেন মমতা। শিফটিং ডিউটির কথাও জানিয়েছেন তিনি। মমতা বলেন, গঙ্গার ভাঙনে যে বাড়ি তলিয়ে গেছে সেগুলি করে দেওয়া হবে বলে জানিয়েছেন। 700 কোটি টাকা আজ পর্যন্ত দেয়নি। ফারাক্কা চুক্তি রিনিউ হলে বিহারও ভাসবে। মূল পক্ষ আমরা, আমাদের জানানো হলো না। বলছে তিস্তার জল দেবে বাংলাদেশকে। জল রয়েছে যে দেবে, উত্তরবঙ্গে কেউ পানীয় জল পাবেন না।